পশ্চিমা বিশ্বের ন্যায় আমাদের দেশেও দিন দিন ক্রেডিট কার্ড ব্যবহারকারীর সংখ্যা বাড়ছে। এর কিছু সুবিধা হলো, নির্দিষ্ট সময়ের ভিতরে যদি ক্রেডিট কার্ডের মাধ্যমে ব্যাংক থেকে যে ঋণ বা ধার আপনি গ্রহণ করলেন সেটি পরিশোধ করে দেন, তাহলে ওই ঋণের উপরে এক্সট্রা বা অতিরিক্ত কোনো সুদ আরোপ করে না ব্যাংক। এবং হঠাৎ প্রয়োজন বা কেনাকাটার জন্য ক্রেডিট কার্ড খুবই জনপ্রিয় একটি মাধ্যম। তবে যারা স্বল্প আয়ের মানুষ বা স্বল্প বেতনে চাকরি করেন, তারা অনেকে শখের বশে ক্রেডিট কার্ড ব্যবহার করলেও অনেক সময় বিড়ম্বনা বা এই ক্রেডিট কার্ড ব্যবহারটাই তাদের গলার কাঁটা হয়ে দাঁড়ান, কারণ এটা অন্যান্য ঋণের তুলনায় ক্রেডিট কার্ডের সুদের উপর পরিমাণ অনেক বেশি। অনেকে শখের বশে ব্যবহার করলেও পরবর্তীতে যত সময় টাকা পরিশোধ করতে না পারার কারণে মামলার খড়গ বা মামলার জালে আটকে যান। আমার এক ক্লায়েন্ট ক্রেডিট কার্ড ব্যবহারের মাধ্যমে তিন লক্ষ টাকার লোন নিয়েছিল, অন্যান্য লোন ছিল, তার ভিতরে ক্রেডিট কার্ডের মাধ্যমে তিন লক্ষ টাকা সে উত্তোলন করছিল। সেই তিন লক্ষ টাকার এগেনস্টে কত টাকা সে পরিশোধ করছে এবং কত টাকা সুদ দিছে তার এই বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওটি করলাম। দেখেন, হাইলাইটস হাইলাইটার দিয়ে মার্ক করলাম। প্রথমে তিন লক্ষ টাকা ক্রেডিট কার্ডের মাধ্যমে লোন নিয়েছিল, পরে এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো তেরো টাকা ওইটার পরে সুদ হয়েছে এবং দ্বন্দ্ব সুদ হলো সাতাশ হাজার আটশো তিন টাকা এবং অন্যান্য খরচ হলো তিরাশি হাজার ছয়শো বিরাশি টাকা দেখিয়ে মোট পাঁচ লক্ষ সাতচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ব্যাংক চার্জ করছে। কিন্তু আমার ওই ক্লায়েন্ট তিন লক্ষ টাকা লোন নিয়ে ইতিমধ্যে দুই লক্ষ সতেরো হাজার একশো টাকা ব্যাংকে পরিশোধ করছেন। তারপরেও বর্তমানে ব্যাংক তিন লক্ষ তিরিশ হাজার আটশো নিরানব্বই টাকা এখনো আমার এই ক্লায়েন্টের আমার এই ক্লায়েন্টের বিরুদ্ধে দাবি করে, ক্লায়েন্টের কাছে তিন লক্ষ তিরিশ হাজার আটশো নিরানব্বই টাকা দাবি করে অর্থ ঋণ আদালতে অর্থ ঋণ আদালতে অর্থ ঋণ আইন অনুযায়ী মামলা দায়ের করছে। অর্থাৎ দেখবেন যে তিন লক্ষ টাকায় দুই লক্ষ সত্তর হাজার একশো টাকা পরিশোধ করার পরেও এখনো সুদসহ অন্যান্য খরচ বাবদ তিন লক্ষ তিরিশ হাজার টাকা আমার ক্লায়েন্টের কাছে তাদের পাওনা। সুতরাং যারা স্বল্প আয়ের মানুষ বা স্বল্প বেতন চাকরি করেন তাদের এই বিষয়।